2016 সাল থেকে 24 ফিনিশ করতে গিয়ে ফের ব্যর্থ মাহমুদুল্লাহ। বাংলাদেশ ক্রিকেট বহুযুদ্ধের নায়ক মাহমুদুল্লাহ রিয়াদ দলকে একাধিক ম্যাচে তিনি জিতালেও শেষ ওভারে তার আউটের জন্য বাংলাদেশ পরাস্ত হয়েছে একাধিক ম্যাচে। 2016 সালের পর 2024 সালে বাংলাদেশ বিশ্বকাপ পরাস্ত হন, আর এটা হয়েছে শেষ ওভারে মাহমুদুল্লাহ রিয়াদের আউটের কারণে। ওভারে গিয়ে যদি ম্যাচ হাতছাড়া হওয়ার উদাহরণ দিতে হয় তাহলে সেই উদাহরণের তালিকায় বাংলাদেশের নাম থাকবে উপরের দিকে। একাধিকবার শেষ ওভারে গিয়ে জয়ের দোরগোড়ায় দাঁড়িয়ে থাকা অবস্থায় ফের হেরে ফিরেছে তারা। এই হতাশার তালিকায় যোগ করে 2024 সালের টি20 বিশ্বকাপে বাংলাদেশ বনাম দক্ষিণ আফ্রিকার ম্যাচ। এই ম্যাচের শেষ বলে ম্যাচের ফয়সলা হয় ও বাংলাদেশের 4 রানে পরাস্ত হয়। এই হারটা হয়তো হতো যদি মাহমুদুল্লাহ ক্রিজে থাকতেন। বাংলাদেশ যদি দক্ষিণ আফ্রিকা পরাস্ত করতে পারতেন তাহলে নিঃসন্দেহে ম্যাচের সেরা হতে পারতেন মাহমুদুল্লাহ রিয়াদ, কিন্তু ম্যাচের 19.5 ওভারে আউট হন তিনি। কেশব মহারাজের বল তুলে মারতে গিয়ে এডেন মাকরামের হাতে ক্যাচ তুলে দিয়ে আউট হন তিনি। 27 বলে 20 রান করেছেন তিনি। যখন আউট হন তখন বাংলাদেশের আশা শেষ হয়ে যায়। এরপর শেষ বলে 6 রান বাকি থাকলেও তারা সেটা করতে পারেনি, ফলে 4 রান হারতে হয়। এই প্রথমবার নয় যেখানে বাংলাদেশ শেষ ওভারে হেরে গেল। 2016 সালের টি20 বিশ্বকাপে দেখা গিয়েছিল একই ছবি, আর সেই বাংলাদেশের প্রতিপক্ষ ছিল ভারত, যেখানে মাহমুদুল্লাহ আউটের ফলে হেরে যায় বাংলাদেশ। কি হয়েছিল 2016 সালে? সেরা বিশ্বকাপের আয়োজক ছিল ভারত। বেঙ্গালুরুর ম্যাচে ভারত প্রথমে ব্যাট করে 146 রান করে, জবে বাংলাদেশ 145 রান করতে পারে। শেষ ওভারে বাংলাদেশে জেতার জন্য দরকার ছিল 10 রান। ক্রিজে ছিল মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিম। শেষ ওভারে বল করতে আসেন হার্দিক পান্ডিয়া। প্রথম বলটা তিনি করেন মাহমুদুল্লাহকে, 1 রান নেন হার্দিক। এরপর দ্বিতীয় বলে 4 মারেন মুশফিকুর, তৃতীয় ওভারে ফের 4, চতুর্থ বলে মুশফিকুর ফেরান হার্দিককে। তখনও বাংলাদেশের সুযোগ ছিল জেতা। দুই মাহমুদুল্লাহকে আউট করে দেন হার্দিক। রবীন্দ্র জাদেজার হাতে ক্যাচ তুলে ফেরেন মাহমুদুল্লাহ, যেখানে 1 রান দরকার ছিল সেখানে মারতে গিয়ে ব্যর্থ হন। এরপর শেষ ওভারে শুভাগত হোমকে হার্দিক আউট করে দলকে জেতান। 2016 সালের পর 2024 সালে বাংলাদেশ শেষ ওভারে জয়, সেটাই হলো মাহমুদুল্লাহ আউটের জন্য।